শুভেন্দুদা, আজকে দেখলাম বিভিন্ন জায়গায় আপনার ওপরে যেরকম ভাবে হামলার ঘটনা ঘটানোর চেষ্টা হলো, এর আগেও নাড্ডাজিকেও দেখেছিলাম তিনি এসছে, বা দক্ষিণ 24 পরগনা কেন হচ্ছে? সাউথ 24 পরগনা
আসতে দেবে না, ইভিএম এ সেলোটেপ লাগিয়ে রাখে। কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম এখানে ঢুকেছে, তাদের নাম ম্যাপিং এ লিঙ্কে হয়নি, তারা তো এসআইআর এ দাঁড়াতেই পারবে না বিএলওর সামনে, ফাঁকা হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে ভোটার লিস্ট।
আপনি রেখা গাজীর নাম বললেন।
রেখা গাজী তো দাঁড়িয়ে থেকে করিয়েছে, আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি, সব বাংলাদেশি মুসলিম। এবং এসআইআর এর ম্যাপিং এ এদের কারোর নাম নেই, অল আর বাংলাদেশি মুসলিম। গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে।
যেখানে যেখানে
কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশে।
যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে দেখলাম আগে থেকে
কোনো বিক্ষোভ নয়, হামলা। কেন বিক্ষোভ বলছেন?
হামলার ঘটনা।
এর সঙ্গে 100 দিনের কোনো সম্পর্কই নেই।
আগে থেকে জমায়েত করে রয়েছে পুলিশ।
তাহলে এত হাজার হাজার মানুষ আমার কর্মসূচিতে যোগ দিত না।
আগে থেকে জমায়েত।
আপনাদের কেউ বা কারা যারা সন্ধ্যাবেলা বিশ্লেষক বসেন বিশ্বনাথ চক্রবর্তীর মতো, আমি তার ফেসবুক লাইভ দেখছিলাম, এর সঙ্গে 100 দিনের কোনো সম্পর্ক নেই বিশ্বনাথ চক্রবর্তী।
আগে থেকে পুলিশ সেখানে উপস্থিত।
কেন বিজেপি কর্মীদের সঙ্গে লড়িয়ে দেবো? এরা কত মার খাবে, কতবার মার খাবে? মার খেলে আমি খাবো। খগেন মুর্মু খেয়েছে, আমিও খেয়েছি। আমার বুলেট প্রুফ গাড়ি না থাকলে আমিও হসপিটালে যেতাম এখন।
বিএলওদের সঙ্গে
কেন কর্মীদের মার খাবো?
শুভেন্দু দা, সাংসদ অরূপ চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে বিধায়ক অভিজিৎ সিনহা বিএলওদের সঙ্গে সঙ্গে দলের এজেন্ট এবং কর্মীদের, তৃণমূল কর্মীদের এক একটা বাড়ি যেতে নির্দেশ দিচ্ছেন, তাহলে কি বিএলওদের ওপর নজরদারি রাখা হচ্ছে? কি বলবেন?
ও যা পারে করুক, কিছু করতে পারবে না। 1 কোটি উড়ে গেছে।
শুভেন্দু, আপনি আপনি একটা জায়গায় বললেন
কিচ্ছু করতে পারবে 1 কোটি উড়ে গেছে, কিচ্ছু করতে পারবে না। 2002-এর সঙ্গে 2025 লিঙ্কেই যা হওয়ার সর্বনাশ ওদের হয়ে গেছে। ফর্মুলাতেই আউট হয়ে গেছে।
শুভেন্দু, আপনি একটা জায়গায় বলেছেন তৃণমূল এবং সিপিএম এর হিন্দুদের এক হওয়ার বার্তা।
হ্যাঁ, এক হতে হবে তো। যোগেন মণ্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্না? সে যোগেন মণ্ডলের পরিণতি কি হয়েছিল? যোগেন মণ্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য? একটাই তো, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি যার কথা। উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক, গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, মুখ্যমন্ত্রী তো পরে। গোটা পৃথিবীর নাথ সমাজ ওনাকে গুরুদেব মানেন। উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। তাই কোনো হিন্দুরই উচিত তৃণমূল না করা। তৃণমূল মানে পাকিস্তান প্রেমী।
পুলিশের ভূমিকা কি বলবেন?
আজকে
করিয়েছে, পুলিশ করিয়েছে, কোটেশ্বর রাও করিয়েছে, আমার দুবার ফোন ধরেনি, করিয়েছে।
আপনি
যত করবে আটকাতে পারেনি। 3টে বাজে এসছি, 3 ঘন্টা পরে।
আপনি কোন জায়গায় গোটা
3 জায়গায় গেছি, হিন্দুদের নিয়ে করেছি, তিলক কেটেছি, মায়ের পুজো করেছি, মাকে আরতি করেছি।
কোন জায়গায় রিপোর্ট করছেন? মানে এরকম তো হতে পারে না একটা আসবে।
অফিসিয়াল তো করে রাখবো। 84 সালে শিখ দাঙ্গাও তো মোদিজি আসার পরে খুলেছিল, রেকর্ড তো করে রাখবো মেল করে। এই রেখা গাজীদের তো দেখতে হবে।
কোথায় জানাচ্ছেন? কোথায় কোথায় জানাচ্ছেন? স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাচ্ছেন?
না না, এখানে যে থানাগুলোতে হয়েছে, 7 জায়গায় হয়েছে, যে পিএস গুলোতে হয়েছে সুন্দরবন কোস্টাল ডিস্ট্রিক্টে, সব থানাতে আমি কমপ্লেন করে রাখবো।
হ্যাঁ।